Dhaka metropolitan পুলিশের ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক বলেছেন, সন্ত্রাসীরা যত শক্তিশালী হোক, সে যেই হোক, পুলিশের হাত থেকে সে রক্ষা পাবে না। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি রাত বারোটায় রাজধানীর গুলশান দুই নম্বর চত্বরে ঢাকা মহানগর এলাকায় রাত্রিকালীন নিরাপত্তা ব্যবস্থা তদারকি সংক্রান্ত এক ব্রিফিংয়ে তিনি এই হুঁশিয়ারি দেন। রেজাউল করিম মল্লিক বলেন, রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। নগরবাসীর জীবনযাত্রা স্বাভাবিক রাখতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। অপরাধ নিয়ন্ত্রণে নগরবাসীকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা করবে, যে কোনো মূল্যে তাদের আইনের আওতায় আনা হবে। এদিকে ঢাকার গুরুত্বপূর্ণ স্থানগুলোতে চলছে যৌথ বাহিনীর কম্বাইন্ড পেট্রোলিং। নিরাপত্তা চৌকি বসিয়ে চালানো হচ্ছে যানবাহনের তল্লাশি। পাশাপাশি নগরবাসীর নিরাপত্তার কাজ করছে সেনাবাহিনীর টহল team. Shafiqul Islam, B D S news.